নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের লেখক হচ্ছেন জীবন ভৌমিক আর গল্পের নাম Happy vila. শিয়ালদার ফার্নিচারের দোকানের মালিক যেমন যেমন পথ নির্দেশ দিয়েছিল, ঠিক সেই মতোই পিকনিক গার্ডেন স্টপেজে আমি বাস থেকে নামলাম। রাস্তা পার হয়ে সোজাসুজি একটা কাঁচা রাস্তা এঁকে বেঁকে একটা ছোট্ট পুকুরের শান বাঁধানো ঘাটে গিয়ে পড়েছে। হাড় সর্বস্ব লোকের মতো দাঁত বের করা সিঁড়ি যেন সর্বস্ব পুকুর। বাসক আর আকন্দ শিরিষের হালকা জঙ্গলের ভেতর দিয়ে হলুদ রঙের বাড়িটা এবার আমার চোখে পড়ল। খেয়াল করিনি এতক্ষণ, ওটাই মিস্টার ডিকুনহার Happy vila. কিন্তু দেখে শুনে বড়ই আনহ্যাপি বলেই মনে হচ্ছে। ভেতর থেকে আমাকে দেখতে পেয়েই হয়তো বারান্দায় একটা লোক এসে দাঁড়ালো। সিঁড়ির থেকে নেমে দূর থেকে সে বলল, who is there? Come along this side. তাই তো, ডান দিকেই একটা সরু রাস্তা রয়েছে, জঙ্গলের আড়ালে পড়ে গিয়েছিল। এগিয়ে গেলাম সোজা, একেবারে বারান্দার সিঁড়ি পর্যন্ত। আপনি কি মিস্টার ডি কুনহা? আমি সবিনয়ে জিজ্ঞাসা করি। Yes my boy. কি চাই তোমার, কি দরকার? নমস্কার, আসলে আমি অনেক দূর থেকে আসছি, আপনার সঙ্গে কিছু কথা ছিল। এই কথা বলে আমি সিঁড়ির ধাপ পেরিয়ে নিঃশব্দে তার পেছন পেছন ভেতরে গেলাম। মিস্টার কুনহার বয়স ঠিক বলা যাবে না, এই 50 থেকে 60 হবে। ছিপছিপে গড়ন, খুবই লম্বা, 6 ফুটের বেশিই হবে। যাতে পর্তুগিজ, মাথায় উইল বার্নারের মতো একটা টাক, লম্বাটে মুখ, সুন্দর নাক চোখ, খুব ফর্সা, অত্যন্ত আনমনা, বিমর্ষ, ময়লা ট্রাউজার, গায়ে গেঞ্জি। বলল, দয়া করে ভেতরে আসুন। অনেকদিন বাদে আমার বাড়িতে মানুষের পা পড়ল। After many many days, please come in.
সন্ধে হয়ে এসেছে, চারিদিক নিস্তব্ধ। মিস্টার কুনহার মস্ত ঘরটা প্রায় শূন্য। আসবাব বলতে একটা মাত্র ছোট্ট চৌকি এক কোণে। মনে হলো বাড়িতে অন্য কোনো প্রাণী নেই। চামচিকে আরশোলা আছে বহু। চৌকিতে আমরা মুখোমুখি দুজনে বসলাম। মিস্টার কুনহা আমার দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে, বড় নিষ্ঠুর অথচ করুণ চোখ। আমার গাটা ছমছম করে উঠল। বলুন কি দরকার? হঠাৎই চেঁচিয়ে উঠল সে। আমি চমকে উঠলাম। থাক, হ্যাপি ভিলার মিস্টার কুনহার কথা এখন থাক, আগের কথাগুলো আগে বলে নি। আমার অনেক দিনের একটা শখ ছিল রিভলভিং একটা চেয়ারের। পায়ে চাকা লাগানো, চেয়ারের নিচে বল বেয়ারিং লাগানো আর ভেলভেট লেদার দিয়ে গদি মোড়া। যেদিকে যেমন ইচ্ছে শরীর ছড়িয়ে বসবো, আরাম করব, কিন্তু তেমনি দাম। দরও করেছিলাম একবার 350 থেকে 400 টাকা। তো সে তো তখন আমার প্রায় এক মাসের মাইনে। অফিসের কাছে এক পুরনো ফার্নিচারের দোকানে মনের মতো একটা রিভলভিং চেয়ার দেখে একদিন দরাদরি করে মাত্র 100 টাকায় পেয়ে গেলাম। ভাবতেই পারিনি যে সত্যি সত্যি দোকানদার আমার বলা দামে চেয়ারটা আমাকে দিয়ে দেবে। দেখলে কেউ বলবে না চেয়ারটা পুরনো বা ব্যবহার করা। সেগুন কাঠের ওপর বার্নিশ করা জামফলের রং, চওড়া হাতল, নরম ভেলভেটে মোড়া গদি, মস্ত আকারে একটা রাজকীয় এই চেয়ারখানা। হাতছাড়া যাতে না হয় সেজন্য প্রথম দিন আমার পকেটে যে 20 টাকা ছিল তাই আমি অ্যাডভান্স করে এলাম। আর পরের দিন মোটে আর গাড়ি ভাড়া খরচ করে চেয়ারটা বাড়িতে আনলাম। নিজের পড়ার ঘরের লাগোয়া দক্ষিণের বারান্দায় সেদিনকার মতো রেখেছিলাম। সে রাত্রে খুব জ্যোৎস্না ছিল। দরকারি কাজকর্ম সেরে রাতের খাওয়া দাওয়া সারতে রোজকার মতো সেদিনও প্রায় রাত 10টা হয়ে গেল। অভ্যাস মতো সিগারেট নিয়ে বারান্দায় এলাম। বাইরের ঘর বাড়ি, পথঘাট, গাছগাছালি জ্যোৎস্নায় মাখামাখি। বারান্দায় গ্রিলের ফাঁক দিয়ে জ্যোৎস্নার এক ফালি আলপনা ঠিক যেন আমার রিভলভিং চেয়ারটার ওপরে পড়েছে। বাইরের বাতাস বারান্দায় খেলছিল বটে, কিন্তু আমার মনে হলো আমার ওই অপরিসর বারান্দায় ক্ষণিকের জন্য বাতাসের মতো একটা দাপাদাপি হয়ে গেল এবং তারপরে শান্ত সব। বারান্দার পর 6 ফুট রাস্তা সংলগ্ন একটা মাঠ। ছেলের দল খেলতে খেলতে মাঠের ঘাসকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। ধুলোমাটি সম্পন্ন সাদা মাঠটা এখন জ্যোৎস্নায় মনে হচ্ছে যেন একটা ধপধপে সাদা চাদর।
এইসব মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগ করতে করতে আমি একসময় চেয়ারে বসলাম। নিতান্ত স্বাভাবিকভাবেই সামনের মাঠে চোখ পড়ল, আর আমি চমকে উঠেছিলাম। আমার সমস্ত শরীরে হঠাৎ কাঁটা দিয়ে উঠল। ঠিক আমার বারান্দার সামনে ওই ধপধপে সাদা মাঠে তার চেয়েও সাদা একটা কুকুর এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে। এত সাদা কুকুর আমি কখনো জীবনে দেখিনি। সাদা রং যে কি ভয়ঙ্কর হতে পারে যেন সেদিন বুঝলাম। কুকুরটাকে কোনো অশুভ প্রতীক বলে আমার মনে হলো। চেয়ার থেকে উঠে মুখে শব্দ করে হাত তুলে আমি কুকুরটাকে তাড়াবার চেষ্টা করলাম। পলকের মধ্যে ওই জ্যোৎস্নায় সে যেন অদৃশ্য হয়ে গেল। ফিরে চেয়ারে বসতে যাব, যেন কার শরীরে ধাক্কা লাগলো। কে কে? কই কেউ না তো। ভয়ে ছিটকে চলে এলাম বারান্দার অন্য প্রান্তে। চেয়ারে বসতে গিয়ে কিসের সঙ্গে আমার যেন একটা ধাক্কা লাগলো। তবে কি মনের ভুল? কিন্তু সাদা কুকুরটা, সেটাও কি চোখের ভুল? ঘড়িতে তখন রাত 10:30। আমি একটু দূরে দাঁড়িয়ে চেয়ারটার দিকে তাকিয়ে আছি। এই প্রথম নজরে পড়ল যে চেয়ারটার দুই হাতলে বেশ কতগুলো দাগ, সাদা সাদা, যেন আঁচড়ের দাগ। কই আগে তো দেখিনি, কিনে আনার সময়ও তো নজরে পড়েনি। এটা ব্যবহার করা জিনিস, এরকম হতেই পারে। কিন্তু এ কি, চেয়ারে বসার গদিটা গোল হয়ে আস্তে আস্তে বসে গেল কেন? একজন বসলে তার শরীরের ভারে ঠিক যেরকম হয় ঠিক সেরকম। চেয়ারের হেলান দেবার পেছনের জায়গাটা নড়ে উঠল কেন? একজন বসলে তার শরীরের ভারে যেমন নড়ে ওঠে, অথচ কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আমার সমস্ত শরীরটা ঘামে ভিজে উঠল। তবে কি আমি একটা ভুতুড়ে চেয়ার কিনে এনেছি বাড়িতে? সেই জন্য কি এত কম দামে দোকানদার আমাকে দিয়ে দিল? এই চেয়ার আমি ফিরিয়ে দেবো, অথবা বিক্রি করে দিতে হবে অন্যত্র। কিন্তু তার আগে শেষ দেখা দেখতে চাই। আমি ধীরে ধীরে শূন্য চেয়ারের দিকে এগিয়ে গেলাম। বসতে গিয়ে কার আচমকা ধাক্কায় আমি বারান্দায় মুখ থুবড়ে পড়ে গেলাম। একটা চাপা আর্তনাদ আমার মুখ থেকে বেরিয়ে এলো। কোনো ক্রমে নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়িয়ে দেখি সেই সাদা কুকুরটা বারান্দায়, চেয়ারের পাশে নিচে মাটিতে বসে আছে জ্যোৎস্নার ফালিতে। আর দাঁড়াতে পারিনি সেখানে। ঘরে ঢুকে বারান্দার সমস্ত দরজা বন্ধ করে দিলাম। ঠান্ডা জলে মুখ চোখ সব ধুয়ে শুয়ে পড়ি। সারা রাত ঘুম হয়নি। আজগুবি নাকি ভৌতিক ওই চেয়ারের কথা আমি না পারলাম কাউকে বলতে, আর না পারলাম সেটা মন থেকে তাড়াতে।
দ্বিতীয় দিন অফিসের কাজকর্ম সেরে সন্ধ্যায় বাড়ি ফিরে এলাম। ভেবেছিলাম চেয়ারটা ঘরে নিয়ে আসবো, কিন্তু ভরসা পেলাম না। তবে সাহস করে বসলাম চেয়ারে। সব স্বাভাবিক। খেতে যাবার আগে ঘরেই নিয়ে এলাম চেয়ারটা, খাটের পাশে জানলার ধারে টেবিলের কাছেই বসালাম। খেয়ে এসে সিগারেট নিয়ে বারান্দায় কিছুক্ষণ পায়চারি করে ঘরে এলাম। আমার বুকটা ধুকপুক করতে লাগলো। ঘরের আলো জ্বালিয়ে রাখলাম। রেডিও খুলে 10টার খবর শুনলাম। এরই মধ্যে স্পষ্ট বুঝতে পারলাম চেয়ারটা যেন নড়ে উঠল, বসার গদিতে চাপ পড়ে বসে গেল। আলো নিভিয়ে ওদিকে আর না তাকিয়ে বিছানায় উঠতে গিয়ে জানলার ওপারে চোখ গেল। সেই সাদা কুকুরটা, অসম্ভব স্থির তার দুটো কালো চোখ। কোনো ক্রমে হাত বাড়িয়ে জানলা বন্ধ করে দিয়ে চোখটা চাপা দিয়ে শুয়ে পড়ি। আমার শরীরটা তখন কাঁপতে থাকে। পরের দিন অফিস থেকে বেরিয়ে অফিসের কাজে যে ফার্নিচারের দোকান থেকে চেয়ারটা কিনেছিলাম সেখানে হাজির হলাম। আচ্ছা, পরশু যে চেয়ারটা কিনে নিয়ে গেলাম সেটা সেকেন্ড হ্যান্ড তো? হ্যাঁ নিশ্চয়ই, আমাদের তো পুরনো আসবাবেরই কারবার। আচ্ছা, চেয়ারটা আপনারা যার কাছ থেকে কিনেছেন তার ঠিকানা দিতে পারবেন? দোকানদার বলল, কেন বলুন তো, আমরা চেয়ারের মালিকের খোঁজ তো দিতে পারবো না। আমরা শিয়ালদার একটা বড় দোকান থেকে অন্যান্য কিছু আসবাবের সঙ্গে ওটা এনেছিলাম। আচ্ছা, শিয়ালদার কোন দোকান? ওই যে স্টেশনের খুব কাছে পূব দিকে ফার্নিচার সিন্ডিকেট, ওইখান থেকে সোজা চলে গেলাম শিয়ালদার সেই দোকানটায়। কোনো রকম ভূমিকা না করে মালিককে সরাসরি জিজ্ঞাসা করি, আচ্ছা, 1.5 মাস আগে ডালহাউসি স্কোয়ারের ফার্নিচার ট্রেডিংয়ে আপনারা কিছু পুরনো আসবাব বিক্রি করেছেন? আমার প্রশ্নে দোকানের মালিক কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, হ্যাঁ কেন, কি ব্যাপার, আপনি কোথা থেকে আসছেন? আমি মিথ্যে করেই বলি, পুরনো দিনের আসবাবের বিষয়ে আমার বেশ একটা উৎসাহ আছে, আমি ওই বিষয়ের ওপরই গবেষণামূলক কিছু কাজ করি। দোকানদার বলল, তাই বলুন, হ্যাঁ হ্যাঁ, ডালহাউসি স্কোয়ারের ওই দোকানে কিছু মাল গেছে, দুটো আলমারি, 3টে চেয়ার, তার মধ্যে একটা রিভলভিং চেয়ারও ছিল। আচ্ছা, ওই চেয়ারের মালিকের খোঁজ সন্ধান ওখান থেকে নিয়ে সেদিনই চলে এসেছিলাম সেই হ্যাপি ভিলার মিস্টার ডি কুনহার কাছে। মিস্টার কুনহারের সঙ্গে পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গে প্রায় হঠাৎই সে চেঁচিয়ে উঠেছিল, বলুন কি দরকার বলে। ওই অকস্মাৎ চিৎকারে আমি যেন চমকে উঠি আর সরাসরি জিজ্ঞাসা করেছিলাম, আপনার সব আসবাব বিক্রি করে দিয়েছেন কেন? মিস্টার কুনহা ঠিক স্বাভাবিক মস্তিষ্ক সম্পন্ন যে নয় সেটা বোঝাই গেছিল তার কথাবার্তার ধরন ধারণে, চলনে গমনে বা তার চোখের দৃষ্টিতে। বড় উদাস কণ্ঠে বলে, ও let me forget that, আমি সব ভুলে যেতে চাই, আমাকে একটু প্লিজ একা থাকতে দিন।
আমি বিনীতভাবে মিস্টার কুনহাকে বললাম, দেখুন, 4 বছর আগে আপনার বাড়িতে দুর্ঘটনা ঘটে গেছে, সে কথা আমি আপনার বাড়ি খুঁজে আসার পথে স্থানীয় লোকমুখেই শুনেছি। আপনার অনুপস্থিতিতে একদিন রাত্রিবেলায় একদল ডাকাত আপনার বাড়িতে ঢুকে আপনার স্ত্রী আর তার প্রিয় পোষা কুকুরটাকে হত্যা করে, অনেক গয়না টাকা পয়সা সব নিয়ে যায়। আপনি খবর পেয়ে বাড়িতে যখন এলেন তখন সব শেষ। শুনেছি তারপর থেকে আপনি ঘুরে ঘুরে বেড়ান, এই বাড়িটা পরিত্যক্ত পড়ে থাকে। স্ত্রীর ওই মৃত্যু আপনার কাছে দুর্বিষহ হয়ে উঠেছিল। কিন্তু আপনি বাড়ির সব ফার্নিচার বিক্রি করে দিলেন কেন? স্থির শান্তভাবে মিস্টার কুনহার এমনভাবে আমার কথাগুলো শুনছিল যেন এই বস্তুময় জগতের মানুষ তিনি নন। কয়েক মুহূর্ত আমার দিকে নিষ্পলক তাকিয়ে থেকে মিস্টার কুনহা বলল, আমার স্ত্রী তার পছন্দ মতো আসবাব আর শৌখিন জিনিস কিনে নিজের মতো করে এই বাড়িটা সাজিয়েছিল, কিন্তু ভোগ করতে সে কিছুই পারল না। আমি জিজ্ঞাসা করলাম, ফার্নিচার বিক্রি করলেন কেন, আর বা কবেই বা করলেন? মিস্টার কুনহা বলল, ওটাকে ঠিক বিক্রি বলা যায় না। আসলে এই বাড়ির সব জিনিসপত্রের মধ্যে আমি যেন হাঁপিয়ে উঠেছিলাম। খবর দিয়েছিলাম একটা ফার্নিচারের দোকানে, নামমাত্র মূল্য দিয়ে একদিন এসে তারা সব তুলে নিয়ে গেল। একটা রিভলভিং চেয়ারও ছিল। হ্যাঁ হ্যাঁ, ভারী সুন্দর চেয়ার। বাড়িতে কাঠের মিস্ত্রি ডেকে আমার স্ত্রী নিজে তৈরি করিয়েছিল সেটা। কিন্তু আপনি চেয়ারটার কথা জিজ্ঞাসা করছেন কেন বলুন তো? বলছি, তার আগে বলুন তো, ওই চেয়ারটার সঙ্গে কোনো ঘটনা জড়িয়ে আছে কিনা? আছেই তো। আমার স্ত্রী রোজ রাতে শুতে যাওয়ার আগে ওই চেয়ারটায় বসে বাইবেল পড়তো। এরকম অবস্থাতেই একদিন বাড়িতে ডাকাত পড়ল। আমি বাড়িতে ছিলাম না তখন। ডাকাতরা অতর্কিতে তাকে আক্রমণ করলো। আমার স্ত্রী বাধা দিতে গেছিল। ডাকাতরা তার মুখ চেপে গলা টিপে তাকে হত্যা করে ওই চেয়ারে বসা অবস্থাতেই। মিস্টার কুনহার কথাবার্তার মধ্যে একটু অন্যমনস্কতা ছিল, থেমে থেমেই কথা বলছিলেন। আমি এই সময় জিজ্ঞাসা করি, একটা কুকুর ছিল তো আপনাদের? হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছি সবই জানেন। বড় আদরের কুকুর ছিল লিসি। লিসি হয়তো ডাকাতদের আক্রমণ করেছিল আমার স্ত্রীকে রক্ষা করার জন্য। কুকুরটাকেও তারা মেরে ফেলে। আচ্ছা, লিসিকে কেমন দেখতে ছিল? ওরকম ভালো জাতের কুকুর লাখে একটা মেলে। ধপধপে সাদা, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সারা শরীর ধপধপে সাদা, কিন্তু আপনার লিসির কপালের রং এক জায়গায় কালো ছিল। How strange, আপনি জানলেন কি করে? আমি লিসিকে দেখেছি পরপর দুদিন রাত্রির 10টা নাগাদ। What? Mister Kunhar যেন চিৎকার করে ওঠে।
আমি শান্ত গলায় বলি, শুধু লিসি নয়, আপনার স্ত্রীকেও, কারণ আপনাদের ওই রিভলভিং চেয়ারটা আপাতত আমার ঘরে আছে। মিস্টার কুনহা কোনো কথা বলতে পারছিল না, খালি তার ঠোঁট দুটো কাঁপছিল। অনেক কষ্টে খুব অসহায়ের মতো বলল, দুর্ঘটনার পর আমি কোনো দিন রাতে তার ওই চেয়ারের কাছে যাইনি। এমন জানলে আমি অন্তত চেয়ারটা রেখে দিতাম। প্লিজ ওই চেয়ারটা আমাকে ফিরিয়ে দিন। Let us live in peace. দিয়েও ছিলাম ওই রিভলভিং চেয়ারের। পরের দিনে আমি হ্যাপি ভিলাতে ফেরত দিয়ে এসেছিলাম। এসব বহুদিন আগেকার কথা। Happy vila এখনও আছে, জীর্ণ প্রায়। আগাছা জঙ্গলে ঘেরা ওই বাড়িতে শীর্ণ বৃদ্ধ এক পর্তুগিজ ভদ্রলোক বাস করে। রোজ রাত্রির 10টায় সে দোতলার একটা ঘরে একটা রিভলভিং চেয়ারের সামনে বসে তার স্ত্রীর সঙ্গে কথা বলে। হ্যাপি ভিলার কাছাকাছি বাড়ির লোকজন মাঝে মাঝে নাকি মেয়ে মানুষের কণ্ঠস্বরও শুনতে পায়। কাঁপা কাঁপা সেই অস্বাভাবিক নারী কণ্ঠ শুনে সবাই ভয়ে কাঁটা হয়ে থাকে। আজকাল দিনের বেলা তো হ্যাপি ভিলার ধারে কাছে কেউ যায় না। স্থানীয় মানুষদের বিশ্বাস মিস্টার কুনহাও আর বেঁচে নেই। গত কয়েক বছরের মধ্যে কেউ তাকে একবারও দেখতে পায়নি। সন্ধ্যার পর হ্যাপি ভিলাতে আলো জ্বলতে দেখা যায় না। চেয়ারটা ফেরত দিয়ে আসার পর কত বছর পার হয়ে গেল। ভেবেছিলাম মিস্টার কুনহার সঙ্গে দেখা করে আসবো একদিন, কিন্তু দূর থেকে হ্যাপি ভিলার সম্বন্ধে যেটুকু খবরাখবর পেতাম তাতে ঠিক ভরসা পাইনি। মাত্র সেদিন খবর পেলাম সরকারি কর্তৃপক্ষের সহায়তায় হ্যাপি ভিলাকে নাকি অধিগ্রহণ আর যথাযথ সংস্কার করে সেখানে জনসাধারণের কল্যাণার্থে কিছু একটা করা হবে, কারণ মিস্টার কুনহার সম্পত্তির কোনো দাবিদার পাওয়া যায়নি। খবরটা শোনার পর থেকে আমার বারবার হ্যাপি ভিলার কথা মনে হয়। যদিও লোকে সেটাকে ভূতের বাড়ি বলতো, আমার কাছে কিন্তু সেটা সত্যি সত্যি Happy vila, একটা সুখের নীড়। কারণ আমার বিশ্বাস আজও সেখানে দুটো প্রাণী পরম শান্তিতে বাস করছে। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, তোমাদের প্রিয়জনকে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কেমন? আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য। সবাই ভালো থেকো।